আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা। তো আজকে আলাপ করতে যাচ্ছি যে আল্লাহর পরীক্ষা, যে আল্লাহর পরীক্ষাটা ঠিক কেমন হয়, যে আল্লাহ আমাদেরকে কতটুকু ভালোবাসে, আল্লাহ আমাদেরকে কিভাবে কিভাবে পরীক্ষা নেয়। আমি এর বিষয়ে আমি ছোট্ট একটি ঘটনা বলবো, তো ধৈর্য ধরে তো মনোযোগ সহকারে আপনারা এই ভিডিওটি দেখে যান, আপনাদের অনেক উপকারিতা উপকারে আসবে। তো যদি আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন তাহলে বুঝবেন যে আসলে আল্লাহর পরীক্ষাটা কেমন আর কি কি, যে আল্লাহ কি ধরনের পরীক্ষা নিতে চায়। তো শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। তো বনি ইসরায়েলের জামানায় তিনজন ব্যক্তি ছিল। একজন ছিল সাদা বেমার, যে চামড়াগুলো যে সাদা হয়ে যায়, এক ধরনের বেমার আছে, সফেদ বেমার বলা হয় সেটাকে, সেই বেমারে সেই বেমারি একজন মানুষ। আরেকটা হচ্ছে যে মাথার চুল নাই, চুল হয় না, চেহারাটা খুব একদম ভয়ানক দেখতে, মানে দেখতে ভালো দেখা যায় না, বদসুরত। আরেকটি হচ্ছে যে কানা। এ তিনজন ব্যক্তি ছিলেন। তে আল্লাহর হুকুমে তো একদিন ওই তিনজনকে, মানে ওই তিনজনের বহুত এবং আশা যে যাতে আমরা ধন দৌলতের মালিক হয়ে যাই, যাতে আমরা ভালো হয়ে যাই, আল্লাহ যাতে আমাদের ভালো করে, তো এরম ধরনের আশা তিনাদের মনের মধ্যে। তো মহান আল্লাহ রাব্বুল আলামিন একদিন ফেরেশতাকে বললেন, এ ফেরেশতা তুমি যাও, সে তিনজন ব্যক্তির পরীক্ষা নেওয়া শুরু করো, যে আমি এই ধরনের পরীক্ষা নিতে চাই। তখন ফেরেশতা গেলেন, গিয়ে সেই ব্যক্তির কাছে গেলেন যে ব্যক্তির সাদা বেমার আছে, চামড়া সাদা বেমার, সেই ব্যক্তিটির কাছে গেলেন। গিয়ে তিনাকে বললেন যে তুমি কি চাও, যদি আল্লাহ তোমাকে কিছু দান করে তাহলে তুমি কি চাইবে আল্লাহর কাছে? ওই ফেরেশতা গিয়েছিল তিনার কাছে একটা মানুষের ভেষ ধরে, মানুষের ভেষ ধরে গিয়ে জিজ্ঞাসা করেছে যে তুমি কি চাও, আল্লাহ যদি তোমার কিছু দেয়, তোমার জন্য কিছু চাওয়ার থাকে তাহলে তাহলে তুমি কি চাইবে আল্লাহর কাছে? তখন বলল যে আমার যে যে সাদা বেমারটি আছে, আমার চামড়ার বেমারটি আছে, আমার সাদা বেমারটি ভালো হয়ে যাক, খুব সুন্দর চেহারা হয়ে যাক। তখন ফেরেশতা কি করলো, যে ফেরেশতার যে হাত আছে, হাত দিয়ে সেই বেমারি বেমারিটাকে একটু এমন করে ছুঁয়ে দিল। ছুঁয়ে দেওয়ার পরে সে বেমারিটা অনেক অনেক সুন্দর হয়েছে আল্লাহর রহমতে, কারণ আল্লাহর ফেরেশতা, সে আল্লাহর ফেরেশতার হাত দিয়ে তিনাকে ছুঁয়েছেন, তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তিনার চেহারাকে অনেক সুন্দর বানিয়ে দিয়েছেন। তো এখন চেহারা সুন্দর হলো। তারপরে বলল ফেরেশতা সেই সফেদ বেমারওয়ালা মানুষটাকে বলল যে তোমার ধন দৌলতের মধ্যে তুমি কি জিনিস পছন্দ করো?
যে তুমি কি জিনিস পছন্দ করো? তখন সেই মানুষটি বললেন যে আমার ধন দৌলতের হিসাবে একটা উট চাই, যে উটটি গর্ভ গর্ভধারিণী উট হবে, সেই উটটা আমি চাই।
नहीं वो नहीं है बाबा, नहीं ये ये देख रहा देख रहे वो दो साल का दो साल का बच्चा होएगा।
তখন ফেরেশতা একটা ন মাসি গর্ভিত একটা উট এনে দিলেন।
वो के कि हाँ तो है नहीं नहीं
এখন গেলেন ওই ওই মানুষটার কাছ থেকে, এখন গেলেন ফেরেশতাটি দুই দ্বিতীয় ব্যক্তির কাছে। কোন ব্যক্তি? যে ব্যক্তির মাথার চুল নাই, বদসুরত, সে ব্যক্তির কাছে গেলেন। সেই ব্যক্তির কাছে গিয়ে কি কথা জিজ্ঞেস করলেন যে আল্লাহ যদি তোমার কিছু দেয়, তোমার যদি কিছু চাওয়ার থাকে, তুমি আল্লাহর কাছে কি চাইবা? তখন সে ব্যক্তিটি বলল যে আমার তো মাথার সুন্দর চুল হোক আর ভালো চেহারা হোক। তখন ওই ফেরেশতা একই কাম করলেন, মাথার উপরে এমন করে হাতটা এরকম করে ছুঁয়ে দিলেন।
नहीं कुर्ता
ছুঁয়ে দেওয়ার পর চুল চুল লগ লগে হয়ে গেল ভালো, তার চেহারাটাও হয়ে গেল ভালো। তখন একই কথা জিজ্ঞাসা করলেন ফেরেশতা সেই মানুষটিকে যে তুমি তোমার যদি কিছু চাইবার থাকে আল্লাহর কাছ থেকে, তুমি কি চাইবা ধন দৌলতের বিষয়? তখন সে মানুষটি বলল যে আমি একটা গর্বিত গায়ে চাই। তখন সে ফেরেশতাটি একটি গর্বিত গায়ে এনে দিলেন।
हाँ जाए बाबा लंबे तो कर जरा जरा मैं
এনে দেওয়ার পরে সে ফেরেশতাটি এখন আবার গেলেন তৃতীয় ব্যক্তির কাছে, যে ব্যক্তি আন্ধা ছিল, চোখে দেখতে পারে না। সে ব্যক্তিটির কাছে গিয়ে ওই একই প্রশ্ন জিজ্ঞেস করলেন যে তোমার যদি কিছু চাওয়ার থাকে, আল্লাহ যদি তোমাকে দেয়, তাহলে তুমি কি চাইবে আল্লাহর কাছে, তুমি আমাকে বলতে পারো। তখন সে ব্যক্তিটি বলল যে আমি এই দুই চোখের দ্বারা আমি কিচ্ছু দেখতে পারি না, যদি আমার চাওয়ারই থাকে তাহলে আল্লাহর কাছে আমি এই জিনিসটাই চাইবো যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমার চোখ দুটোকে ভালো করে দেয়, যদি আমি আগের মতো দেখতে পারি, সবকিছু দেখতে পারি, চলাফেরা করতে পারি, ভালো মতন খাইতে পারি।
पाँच के पाँच सुबह तो रविवार या हर साल
তো এরকম বললেন। এরকম বলার পরে সে ফেরেশতার হাতটি এ আঙ্গুলে এই সিস্টেম নিয়ে যে চোখে এরকম ভাবে বুলিয়ে দিলেন। বুলিয়ে দেওয়ার পরে পরে লগ লগ আল্লাহর রহমতে সে আন্ধা ব্যক্তিটিও ভালো হয়ে গেল। এখন ওই প্রশ্নটা জিজ্ঞেস করলো সে মানুষের কাছে ফেরেশতা যে আল্লাহ যদি তোমার কিছু দেয়, তোমার যদি চাওয়ার কিছু থাকে, তুমি আল্লাহর কাছে কি কি চাইবা ধন দৌলতের বিষয়ে? তখন সে ব্যক্তিটি বলল আমি একটা বকরি চাই, যে বকরিটি গর্ভিত হবে আমি সেই বকরিটি চাই। তখন ফেরেশতা আল্লাহর রহমতে বকরিটিকে এনে দিলেন। খুব মজার বিষয়, আগে আরো ভালো লাগবে, তো শুনবেন আপনারা, শেষ পর্যন্ত দেখবেন। তো এগুলো দিয়ে তিনজন ব্যক্তিকে তিন ধরনের নিয়ামত দিয়ে এবং বেমারগুলো আল্লাহর রহমতে ঠিক হয়ে গেছে। তো ফেরেশতা এখান থেকে চলে গেছে। বহুত বছর যাওয়ার পর, তিন থেকে চার বছর যাওয়ার পর যে ব্যক্তিটাকে উট দিয়েছিল সে ব্যক্তির ঘরে এত পরিমাণে উট হয়ে গেছে, বহুত উট হয়ে গেছে। আর দ্বিতীয় ব্যক্তিকে দিয়েছিল গায়ে, সেই মানুষটিরও গরু বহুত হয়ে গেছে। তৃতীয়কে দিয়েছিল যে ছাগল, মানে বকরি দিয়েছিল, সে বকরি অনেকগুলো হয়ে গেছে। তো এখন এখান থেকে হবে আল্লাহর পরীক্ষা শুরু, কেবল আল্লাহর পরীক্ষা শুরু। দেখবেন পরীক্ষা কারে কয়, আল্লাহ কেমন করে পরীক্ষা নেয়। তখন আল্লাহর হুকুমে ওই ফেরেশতাটি মানুষের সুরত ধরে আবার আসছেন। যখন আগের ব্যক্তি আসছিল যে তার চামড়া সাদা, ওই বেমা মানুষ হয়ে ফেরেশতাটি মানুষ হয়ে সে সাদা চামড়ার বেমারি নিয়ে নিজের শরীরে, ফেরেশতা এমন ভেসে আছে যে নিজের শরীরে অনেক বেমার, অনেক দিন যাবত কিছু খায় না, এরকম কি আর বেমার শরীরে সাদা চামড়াওয়ালা এসে সেই ব্যক্তিটিকে বলছে, উটালা ব্যক্তিটিকে বলছে যে আমি অনেক দূর থেকে এসেছি, তো আমি একজন মুসাফির, তো এখন আমি চলাফেরা করব কি দিয়ে, আমার কাছে খাওয়ান দাওয়ানও নাই, আমার কাছে সাবারের কোনো ওইরকম জানোয়ারও নাই, আপনার কাছে তো দেখছি অনেকগুলো উট আছে, যদি আপনি দেন তো একটু ভালোই হয়, আমার উপকার হবে, আল্লাহ আপনার আরো বরকত আদা করবে। তখন সেই ব্যক্তিটি মানা করে দিল। তিনি জানে না যে এটি আল্লাহর ফেরেশতা এসেছে, যদি জানতো ওর পুরা উটই দিয়ে দিত, কিন্তু চিনে নাই, কারণ আল্লাহর পরীক্ষা, আল্লাহ কেমন ভাবে পরীক্ষা নেই ওটি এখন ট্রাই হচ্ছে। যখন নাকি মানা করে দিল, তখন ওই ফেরেশতাটি যে বেমারি রূপ ধরে এসেছে, তখন ওই মানুষটিকে জিজ্ঞেস করলো যে তুমি কি আগে এরকম ছিলে না, তোমাকে কি আল্লাহ কি ধন দৌলত দেয় নাই? তখন সে ব্যক্তিটি তাও আবার মানা করছে যে না, আমি আগে থেকে সুন্দর, আগে থেকে ভালো, আমার কোনো বেমার হয় নাই, এই যে ধন দৌলত দেখতেছেন এগুলো আমার খানদানি দৌলত। তখন ফেরেশতাটি সে ব্যক্তিকে বদদুয়া দিয়ে ওখান থেকে চলে গেল। যে দুই নম্বর ব্যক্তিটি যে টাক মাথা ছিল, মানে মাথার চুল নাই, বদসরা, সে ব্যক্তিটির কাছে গেছে, মানে গায়েওয়ালা তাকে গায়ে দিয়ে গেছিলেন যাইতে সময় ফেরেশতা। সে ব্যক্তিটিকে বলছে যে আমি অনেক দূর থেকে এসেছি, মুসাফির, তো আমাকে কিছু দেন, তো আমার কিছু খাওয়া দাওয়া নাই, আমি কয়দিন থেকে খাই না, আল্লাহ ছাড়া আমার আর কেউ নাই, তো আমাকে একটু সাহায্য করবেন, আপনার তো অনেক গরু আছে, যে যদি আমাকে একটা গরু দেন তো এটা বা বেচে আমি কিছু টাকা উপার্জন করতে পারবো, যদি আল্লাহর রহমতে আপনি আমাকে দেন। তখন সে ব্যক্তিটি ইনকার করে দিল। সে ব্যক্তিকে একই কথা জিজ্ঞেস করছে যে তুমি আগে এরকম বেমারে ছিলে না, যে আল্লাহ তোমাকে ধন দৌলত দেয় নাই। তখন সে ব্যক্তিটি ফেরেশতাকে মানা করে দিল যে আমার ধন দৌলত হলো খানদানি দৌলত, তো আমি আগে কোনো বেমারে উপভোগ আসছিলাম না, আমার কোনো বেমার আসছিল না, আমি আগে থেকেই ঠিক। সে ব্যক্তিটিকেও কি করলো, বদদুয়া দিয়ে এখান থেকে চলে গেল ফেরেশতা। এখন ফেরেশতা গেল তৃতীয় ব্যক্তির কাছে, যে ব্যক্তিটি আন্ধা ছিল, চোখে দেখতে পারে না, সে ব্যক্তির কাছে গিয়েছে। এখন গিয়ে বলল যে আমি অনেক দূর থেকে এসেছি, মুসাফির, তো আমার আল্লাহ ছাড়া কেউ নাই, যদি আমাকে একটু সাহায্য করেন, তো আপনার মালপত্র থেকে যদি কিছু সাহায্য করেন, যদি কিছু খাইতে দেন, আল্লাহর রহমতে আপনার আরো আল্লাহ ধন দৌলত বাড়িয়ে দিবে। তখন সে ব্যক্তিটি কি করলো যে একটা বকরি দিয়ে দিল, দেওয়ার পরে আর সাথে আবার খানাও দিয়ে দিল যে পেট ভরে আপনি খানা খেয়ে একটা বকরি নিয়ে যান। তখন ওই ফেরেশতাটি ওইখানে তেনার পরিচয় কি, সে উনি কে, কোথা থেকে এসেছে, পরিচয়টি প্রকাশ করে দিল সে মানুষটার কাছে যে আমি আল্লাহর পক্ষ থেকে এসেছি, আমি আল্লাহর ফেরেশতা, তো আমি এগুলো নিব না, তো আমি আপনাকে শুধু ট্রাই করেছি যে আল্লাহ আমাকে বলেছেন যে আপনাদের পরীক্ষা নিতে। আগে যে দুই ব্যক্তি আসছিল সেই দুই ব্যক্তি পরীক্ষায় পাশ করতে পারে নাই, তো আল্লাহর রহমতে আপনি পাশ করে পাশ করেছেন আপনার পরীক্ষায়। আল্লাহ আপনাকে অনেক ভালোবাসে, অনেক অনেক ভালোবাসে। আপনার এত ধন দৌলত থাকার পরেও আপনি কি করেছেন, দান করেছেন, কোনো মনের মধ্যে কোনো অহংকারই নাই। তো যে দুই ব্যক্তি দান করে নাই সেই দুই ব্যক্তি আগের মতনই ওই যে টাকমাথা আর সাদা চামড়া ওই ওই ধরনের হয়ে গেছে। কয়দিন পরে পরে তার উট মরে, তার গরু মরে, তার উট মরে, তার গরু মরে যায়। তো এভাবে আগের ফকির ফকিরই হয়েছে। আর যে ছাগলওয়ালা ছিল, আন্ধা ব্যক্তি আছিল, সে আল্লাহর রহমতে সারাটি জীবন সারাটি জীবন সুখে শান্তিতে বাস করেছে দুনিয়ার মাঝে। তো এই হলো আল্লাহর পরীক্ষা। যদি আল্লাহ আপনাকে দশ টাকা একটা দিয়েছে, ওই দশ টাকারই আপনি মূল্য বুঝুন। যদি এক টাকায় কোনো চিল্লায় পেয়েছেন, আল্লাহর শুকরিয়া আদায় করুন। রাস্তা দিয়ে ফকির মিসকিন যাচ্ছে, আপনার কাছে হাত পাতিয়ে সাহায্য যাচ্ছে, তো আপনি কি করুন যে সাহায্য করুন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে না খাইয়ে ফকিরকে দিয়েছেন, যে রাস্তায় যে ফকির বসে থাকে সে ফকিরকে দিয়েছেন। সে ফকিরটি ছিল আসলে কি আল্লাহর ফেরেশতা। কারণ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পরীক্ষা করেছে, আল্লাহ জানে যে আমার আলী পরীক্ষায় পাশ হবে, তারপরেও আল্লাহ ভালোবেসে সে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরীক্ষা নিয়েছে। তো এখন কথা হলো যে আপনাকে, আমাকে, আমাদের সবাইকে আল্লাহ তাআলা কিভাবে পরীক্ষা নিবে তো আমরা বলতে পারবো না। আপনারা সবাই ভালো থাকবেন, ভালোভাবে চলার চেষ্টা করবেন, আল্লাহর প্রতি সন্তুষ্ট থাকবেন, আল্লাহ আপনার প্রতি সন্তুষ্ট থাকবে। বেশি বেশি ইস্তেগফার পড়বেন, বেশি বেশি দরুদ পড়বেন, আল্লাহর রহমতে দেখবেন আপনি একদিন ধন দৌলতের মালিক হয়ে যাবেন। ধন দৌলতের মালিক হয়ে যাকাত দিবেন, হজ করবেন, ইনশাআল্লাহ দেখবেন আপনার জিন্দেগিতেও কামিয়াবি, আখিরাতেও কামিয়াবি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।